গল্পের নাম নিরবতার পাসে। সন্ধ্যার আলো নেমে এসেছে, সাগরের ঢেউয়ের শব্দ এক অদ্ভুত নিস্তব্ধতা ছড়িয়ে দিচ্ছে চারপাশে। সেই নিস্তব্ধতার মাঝেই একা বসে আছে মেয়েটি, নাম তার তানি। চুপচাপ সাগরের দিকে তাক, চোখে পানি নেই, কিন্তু ভিতরের ঝড়টা থামছে না। তানি ভাবে, আমি কি সত্যি একটা দুর্বল, নাকি পৃথিবীর কাছে আমি বোঝা? একসাথে ছিল যখন সে খুব হাসি খুশি ছিল, ছোট্ট একটা স্বপ্ন নিয়ে বেঁচে থাকতো। কিন্তু সময়ের সাথে সাথে স্বপ্নগুলো ভেঙে পড়লো। প্রিয় মানুষটা যে বলছিল তুমি আছো বলেই আমার পৃথিবীটা সুন্দর, সেই মানুষটাই আজ তার পাশে নেই। স্মৃতির খাতায় এখন শুধু কিছু পুরনো কথা, তুমি গেলে আমি ধ্বংস হয়ে যাব। আজ সেই কথাগুলো কোনো মূল্য নেই। মানুষটা চলে গেছে, অন্য কাউকে ভালোবাসে। তানি ভাবে, ভালোবাসা কি আসলেই সত্যি থাকে, নাকি শুধু কিছুকাল টিকিয়ে রাখার একটা অভিনয়? তার মা বলে, মেয়েরা কাঁদে না, সহ্য করে। কিন্তু কতটা সহ্য করা যায়? সাগরের ঢেউ এসে তার পায়ের কাছে আঘাত হানে, আবার ফিরে যায়, যেন বলছে, তুমি একা না, আমিও ফিরে যাই, আবার আসি, তুমি পারবে। তানি নিঃশব্দে একটা দীর্ঘশ্বাস ফেলে চোখ বন্ধ করে অনুভব করে সাগরের বাতাস, যেন কষ্টগুলো একটু একটু করে ভেসে যাচ্ছে। আজও সে কাঁদে না, কারণ সে জানে কষ্টের মধ্যেও বেঁচে থাকতে হয় নিজের জন্য। কষ্ট মানুষকে ভাঙে ঠিকই, কিন্তু তার ভেতরের শক্তিটাকে খুঁজে পেতেও সাহায্য করে। তানি আজও সেই শক্তির খোঁজে।